হার্দিকের দাপটে ম্লান মহম্মদ শামি, কোয়ার্টারে হেরে সৈয়দ মুস্তাক আলি থেকে বিদায়। প্রশ্নচিহ্ন শামির কেরিয়ারে, এবার কি হবে তার? দেখুন। পারলেন না মহম্মদ শামি, পারলেন না শাহবাজ আহমেদ। হার্দিক পান্ডিয়া, ক্রুনাল পান্ডের বরোদাকে হারাতে পারল না বাংলা। কোয়ার্টার ফাইনালে 41 রানে হেরে সৈয়দ মুস্তাক আলি ট্রফি থেকে বিদায় নিল তারা। মুস্তাক আলীতে সরাসরি কোয়ার্টার ফাইনালে উঠতে পারেনি বাংলা। প্লে অফে চণ্ডীগড়কে টানটান ম্যাচ 3 রানে হারায় তারা। সেই ম্যাচে ব্যাটে বলে নায়ক ছিলেন শামি, কিন্তু কোয়ার্টার ফাইনালে পারলেন না জাতীয় দলে দীর্ঘদিন খেলা এই পেসার। এই ম্যাচে দুই দলের নজরে ছিলেন শামি ও হার্দিক। জাতীয় দলের এই দুই ক্রিকেটারের লড়াইয়ে শেষ হাসি হাসলেন হার্দিকই। প্রথমে ব্যাট করতে নেমে বরোদা জয়ের ভিত করে দেন দুই ওপেনার শাশ্বত রাওয়াত ও অভিমন্যু সিং। 9.4 ওভারে 90 রানে জুটি বাঁধেন তারা। নতুন বল কাজে লাগাতে পারেননি শামি, কনিষ্ক শেঠরা, ফলে উইকেট পড়েনি। শাশ্বত 40 ও অভিমন্যু 37 রান করেন। 3 নম্বরে নেমে বড় রান পাননি হার্দিক, 10 রান করে আউট হন। অধিনায়ক ক্রুনাল করেন 7 রান। এই দুই ব্যাটার রান না পাওয়ায় বরোদা 200 রানে পৌঁছতে পারেনি। 20 ওভারে 7 উইকেট হারিয়ে 172 রান করে বরোদা। বাংলার বোলারদের মধ্যে এই ম্যাচে শৃঙ্খলা দেখা যায়নি। 15 রান অতিরিক্ত দেন তারা, নইলে হয়তো খেলার ছবিটা অন্য হতো। শামি 4 ওভারে 43 রান দিয়ে 2 উইকেট নেন। শেষ দিকে উইকেট পেলেও শুরুতে উইকেট তুলতে না পারায় সমস্যায় পড়ে বাংলা। 173 রান তাড়া করে জিততে হলে বাংলার ইনিংসের শুরুটা ভালো করতে হতো। দ্রুত রান তুলতে শুরু করেছিল অভিষেক পোরেল, কিন্তু সমস্যা হচ্ছিল আরেক ওপেনার করণ লালের। তিনি 6 রান করে আউট হন। অধিনায়ক সুদীপ ঘরামি 2, ঋত্বিক চট্টোপাধ্যায় 0 রানে আউট। অভিষেক 22 রান করে ফেরায় বড় ধাক্কা খায় বাংলা। ব্যাট হাতে রান না পেলেও বলে নজর কাড়ে হার্দিক। নতুন বলে উইকেট নেন তিনি। 4 ওভারে 27 রান দিয়ে 3 উইকেট নেন হার্দিক। তার দাপটে ম্লান হয়ে গেল শামির বোলিং। বরোদার আরেক পেসার মেরিওয়ালাও 3 উইকেট নেন। বাংলার হয়ে জুটি বাঁধেন ঋত্বিক রায়চৌধুরী ও শাহবাজ। ঋত্বিক 29 রান করেন, শাহবাজ একাই লড়াই করেন, কিন্তু সঙ্গী হিসেবে কাউকে পাননি তিনি। পরপর উইকেট পড়ায় কোনো জুটি হয়নি বাংলার, তাতেই ম্যাচ হাতের বাইরে চলে যায়। 36 বলে 55 রান করে আউট হন শাহবাজ। ততক্ষণে ম্যাচ অবশ্য প্রায় শেষ হয়ে গিয়েছে। 2 ওভার বাকি থাকতেই 131 রানে অল আউট হয়ে যায় বাংলা। আশা জাগিয়ে আরও একটি প্রতিযোগিতা থেকে হতাশ হয়ে ফিরতে হচ্ছে লক্ষ্মীরতন শুক্লার দলকে।